মা এখন বাবাকে দিয়ে হচ্ছে ওষুধ আনতে পাঠাচ্ছে।
শুধু এইটা। আর খুকু আপন মনে মোবাইল ঘেঁটে যাচ্ছে।
কি রে, কাজকর্ম ছেড়ে বাড়িতে বসে আছিস, কি ব্যাপার?
ও চৈত্র সেলে যাবে বলছে, কাল জামা কাপড় কিনতে।
আর কি করব,
কোথায়, কার জন্য কি জামা কিনবি?
ওই মেয়ে নাইটির কথা বলেছে, মেয়ের জন্য দুটো নাইটি কিনতে যাব।
মেয়ের জন্য নাইটি দিবি, আর ভাইকে?
ভাই তো তুমি তো।
হ্যাঁ তো ভাই, আমি তো আমাকেই তো বলছি, ভাই তো তুমি তো, আবার কি কথা?
হ্যাঁ হ্যাঁ, দেখি
কি দিবি ভাইকে তাহলে?
কি দিবি ভাই,
যাই এখন মার্কেটে যাই এখন,
কি দিবি বলে ঠিক করলি রে?
একটা রুমাল পারলে তো রুমালও দেয়।
রুমাল দিবি?
হ্যাঁ,
রুমাল আমি লাগে না, আমার ইয়ে নেই, কি বেশ বলে সুকান্তের মতো নাকে পোঁটা নেই আমার।
তুমি যা ভালো হাই ফাই কি নেই, তুমি যা হাই ফাই জামা কাপড় পরো, আমার তো গরিব গরিব দিদির গরিব জামা কাপড় দেবে।
হ্যাঁ তো ওই যে গরিব দিদির গরিব জামা পরবো,
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা ওই যে গোল গোলা গেঞ্জিগুলো সেগুলো একটা ঢোলো ঢোলো ঢোলা ঢোলা।
টাইট টাইট না, হ্যাঁ বড় বড় দেখে নিবি, হ্যাঁ ঢোলা ঢোলা, ঠিক আছে?
ব্যাগিস
হ্যাঁ, এক্সেল হলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আবার ওই ইয়ে ইসের সাইজ আলাদা হয় কিন্তু, বড় দেখে নিবি,
ছোট এক্সেল আছে, বড় এক্সেল আছে।
বড় এক্সের নিবি।
হুম,
তাহলে তুই চৈত্র সেলে বাজারে যাচ্ছিস তো?
কালকে যাব।
বাহ, কার কার জন্য কি কি কিনবি? বরের জন্য কি নিবি?
আমার বর নেই তো।
মানে
আমার বর নেই, বর কথা বলে না তো খুকুর সাথে।
ও মা, এ কি গো, বর খুকুর সাথে কথা বলে না
না,
না, টাকা চেয়েছিলাম বলে
কেন?
টাকা দিয়েছে বলে কথা বন্ধ করে দিল।
তাই আমার সাথে আর কথা বলে না।
একই সাথেই তো থাকিস,
হ্যাঁ, খায় দেয়, রান্না করে দিচ্ছে, খেয়ে নিয়ে যাচ্ছে।
একই সাথে থাকি, খাওয়া দাওয়া সব হয়, রান্না হচ্ছে, কিন্তু কথা হয় না।
তো বলবি ও সোনা কথা বলছো না কেন, চৈত্র সেল আসছে, দুটো টাকা দাও,
টাকা অত সোনা করে না, সোনা বলার অত ইয়ে নেই।
দুটো টাকা চা বরের কাছে।
চাইতে চাইতে তো কথা বলছে না।
তো বলছে কি চাইবো না তোকে, টাকাটা চাইছিস কিসের জন্য ভাই দেবে তুই?
ওই সংসার খরচার জন্যে
ফ্রি হ্যাঁ তো
হুম
সেবারে মানে এমনিতে আমার তো কাজ নেই, কাজ ছেড়ে দিয়েছি দেখছো।
হুম
তারপর সংসারে তো খরচা আছে, আজ চাল তোলা, কাল গ্যাস তোলা, বাজার করা, তার জন্য টাকা চাইছিলাম যে 2000 টাকা দাও, টাকা নেই, টাকা নেই।
হুম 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 দেবে না মানে কান ধরে টেনে টাকা নে।
এই ফ্রিজ সারিয়েছি, 2000 টাকা খরচা হয়েছে।
হুম, একদম টাকা নে,
ফ্রিজের কম্প্রেসার সেটা সারাতে দিয়েছি, সেটা বলছে দেবে না,
একদম টাকা নে। কেন দেবে না?
টাকা নেই।
প্লাস চৈত্র সেলে জামা কাপড় দিতে হবে বউকে, বুঝেছিস?
আমাকে আজ পর্যন্ত একটা কোনোদিন জীবনে কিছু কিনেই দেয় না।
বাবাই কি দিচ্ছ? কি গো? আমার চলে গেল বাবাই ওদিকে। কি গো বাবাই, কি দিচ্ছ?
কাকিমাকে কি দিচ্ছ?
আলমারি কিনে দে একটা।
আলমারি কিনে দিলাম তো, এই তো আলমারি আছে আছে।
জায়গা নেই এখন।
তুমি বউকে কি দেবে সেটা বলো।
নেই।
আরে আছে, চৈত্র সেলে একটা নাইটি, বা নাইটি না, বউ নাইটি পরে না, ছাপা শাড়ি নিয়ে এসো তাহলে,
ছাপা শাড়ি নিয়ে আসো রঘুনাথ মার্কেটে গিয়ে।
ঠিক আছে?
বর কেন রাখার জায়গা নেই।
কি গো ঠিক আছে?
রাখার জায়গা নেই, কোথায় রাখবে?
বলো।
মাথাটা নেড়ে কথা বলতেও পারে না।
ওই দেখো, এখান থেকে তো বলছে একজন দরকার নেই দরকার নেই করে।
কি হবে শাড়ি নিয়ে?
কি গো নিয়ে আসবে? এই তো প্রচুর জোরে মাথা নেড়েছে খুকুর কথায়,
হ্যাঁ, মুখটা উঁচু করে না তো, মানে দর্শকরা কি বলবে তুমি বলো, যে একটা ভিডিও করছি মাথাটা উঁচু করি, সেটা উঁচু করবে না তো। এই যে আর একজনের মাথা।
হুম
দেবে বলেছে তো।
হুম,
ও মা, তোমার বর এবারে তোমার শাড়ি দেবে।
হুম হ্যাঁ,
হ্যাঁ, ছাপা শাড়ি।
কি গো
দরকার কি নেই, এত শাড়ি কি হবে?
দেখলে ভাই, এটা কাকিমা কিন্তু অন্যায় করছে
দেখছিস তো, দেখছিস
হ্যাঁ, তাতে
ছেলের
তো, এইভাবে বরকে
আপেল,
কাছ থেকে।
সেফ গার্ড করে, খালি ছেলেদের কাছ থেকে নেবে।
তাতে আপেল আপেল খাওয়ালে কাজে দেবে।
হ্যাঁ
দুটো নাকি আপেল কিনে দিলেই মা খুশি।
হ্যাঁ, আপেল খেলে কাজে দেবে।
কি বউ পেয়েছে রে বাবা,
নাহলে
এটা কি ঠিক হচ্ছে বল?
জীবনটা ধন্য হয়ে গেল বাবার
হ্যাঁ,
শাড়ি দরকার না, দুখানা আপেল খাও।
এই বউ পেয়ে। ঠিক আছে খুকু, তাহলে তোর বরকে তাহলে বলছিস তো আজকে কি বিদ্রোহ হচ্ছে বাড়িতে? হ্যাঁ,
আমি একদম নো সাউন্ড নো চুপ, মানে বলে না, শুধু মানে আওয়াজ হয়, মানে কোনো ছবি হয় না,
বোবা সত্য নেই।
এটা আবার কি মানে বুঝতেই পারছি না।
মানে
কেহনা ক্যা চাতে হো?
কোনো কথা হয় না, ওর মতন থাকে মোবাইল নিয়ে ঘেটে
না।
আচ্ছা, মানে ছবি হয় কথা হয় না।
না।
ও মানে টিভিটা মিউট করা, বুঝতে পেরেছি এবারে।
হ্যাঁ
তুই বললি যে কথা হয় ছবি হয় না, উল্টোটা বললি, আমি বুঝে গেছি, আমি তুই এটাই বলতে চাইছিস।
হ্যাঁ, ও ওর মতন থাকে মোবাইল ঘাটে, আমি আমার মতন।
ঠিক আছে, তাহলে কথাই রইলো, আসি। Thank you, ভালো থাকবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ও প্লিজ শেয়ার করবেন একটুখানি ভিডিওগুলো। আর যারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে চান বা ইনস্টাগ্রামে আমার প্রচুর ভিডিও আসে, রিলস আসে, তো সেই রিলসগুলো দেখার জন্য কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে উইথ লাভ সায়ক, যেটা কিনা ইনস্টাতে পাওয়া যাবে। Okay, verified account WITH with LOVE love SAYAK একসাথে লিখে দেবেন, ওটাই আমার ইনস্টাগ্রাম আইডি। Thank you, তারা।